মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে অন্তরের ভিতরে আল্লাহর ভয় পরপারের বিশ্বাসকে ঢুকাবার জন্য অনেক পদ্ধতি বলেছেন। তার ভিতরে সবচাইতে নিরাপদ সুন্দর পদ্ধতি হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক নিজে বলেন, ঈমানদার তোমরা তাকওয়া অর্জন করো, অন্তরে আমার ভয়, পরপারের ভয়, পরপারের বিশ্বাস অন্তরের ভিতরে বসায় নাও। এটা কেমনে বসাবো, কোথায় গেলে পাবো? আল্লাহ নিজেই বলেন কুনু মা'আস সাদিকিন। আল্লাহওয়ালার সংস্রব অর্জন করো, তাদের সহবত ইখতিয়ার করো, তাদের মাইয়াত তুমি অর্জন করো, তাদের সঙ্গ দাও, তাদের কাছে থাকো, তাদের কাছে বসো, তাদের সঙ্গে পথ চলো। দেখবে তাদের অন্তরের তাকওয়ার খোদাভীতি তোমার অন্তরের ভিতরে তৈরি হইতে অনেক লম্বা টাইম লাগে না। মুসলমান ভাই খুব ভালো করে বুঝবেন, পৃথিবীর যত মানুষই বলুক না কেন, আমাদেরকে ক্ষমতায় দাও, আগামী দিনে দেশটাকে অপরাধ মুক্ত করব। মনে রাখেন, যে নিজেই অপরাধ মুক্ত হতে পারে নাই সে কখনো দেশটাকে অপরাধ মুক্ত করতে পারে না। আমাদের মুহাম্মাদুল্লাহ হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, ওনার কাছে বাংলাদেশের কোন এক ইসলামী দলের এক লোক গিয়ে বলছে, হুজুর আপনি আমাদের জন্য একটু দোয়া করেন। হুজুর তো খুব একেবারে সাদা সিধা মানুষ ছিলেন, কিসের দোয়া করব? বলে আপনি দোয়া করেন যাতে করে আমরা পুরা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম করে ফেলবো। মনে করছে মুস্তাজাবুদ দাওয়াতে এই লোকটাকে কোন রকম করে দোয়া নিতে পারলে আমাদের জন্য ফায়দা হয়ে যাবে। কিন্তু আল্লাহওয়ালারা সাদা সিধা হন, তবে বেকুব হন না। আল্লাহওয়ালারা কি হন? আবার বলেন কি হন? তবে নাদান আর বেকুব হন না। বরং আরেক হাদিসের দিকে তাকাইলে তো আল্লাহওয়ালার চোখ যত দূরে যায় অত দূরে আজকের পৃথিবীর কোন আবিষ্কারকের আবিষ্কৃত ক্যামেরাও অত দূরে যায় না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। এটা আমার কথা না। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ওটা বলতে চাই না, যেটা বলতেছিলাম, হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি তখন ওই লোকটার চেহারার দিকে তাকাইলেন, তাকায় পুরা একেবারে পায়ের থেকে না মাথা পর্যন্ত তাকায় বললেন, বাবা আমি দোয়া করলে তো তোমার দিয়ে কাজ হবে না।
কেন? তো জিজ্ঞেস করছে, বাংলাদেশ কত বর্গ মাইল? বলে এত হাজার বর্গ মাইল। তোমার বডি কত বর্গ মাইল? বলে না, আমার বডি তো হুজুর বর্গ মাইল না, 3.5 হাত, আমার হাতে 3.5 হাত। হুজুর বললেন, তুমি তোমার 3.5 হাত বডির ভিতরে ইসলাম কায়েম করতে পারো নাই, এত বড় বাংলাদেশে তোমার দ্বারাই হবে না। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? প্রথমে কাকে দিয়ে আপনি অপরাধ মুক্ত রাষ্ট্র গঠন করতে চান যে নিজেই অপরাধের সাথে জড়িত? তাহলে সূর্য একদিন পশ্চিম দিক থেকে উদয় হবে, এটা সত্য। তবে এই জাতীয় মানুষ দিয়ে কখনো রাষ্ট্র আর সমাজকে অপরাধ মুক্ত করা সম্ভব নয়, পশ্চিম কালেও সম্ভব হবে না। এজন্য আমাদেরকে সামনে দিন আসতেছে, ভেবে চিন্তে ফিকির করে পথ চলতে হবে। কয়েকদিন আগে একটা জাতীয় সেমিনারে বাংলাদেশের একজন বর্তমান সময়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হাসির ছলে মজার ছলে বলেছিলেন, আপনাদেরকে সজাগ হতে হবে, সুযোগ ঘুরে আসতে কিন্তু 18 বছর লাগে। উনি বলেছিলেন সুযোগ আসতে, একবার সুযোগ আসতে কয় বছর লাগে? 18 বছর লাগে, কথাটা বলেছিলেন। মোহতারাম হাজিরিন, আমি লম্বা কথা বলতে চাই না, আমার শেষ কথা হলো দুইটা। সত্যি কি আমরা শান্তি আর নিরাপত্তার দেশ চাই? সবাই নিরাপদে ঘুমাবো, আমার মেয়ে রাস্তায় যাবে, কোনো বখাটে তাকে ডিস্টার্ব করবে না, আমার সন্তান কলেজে যাবে, তার লাশ বাসায় আসবে না, অন্য সন্তানের দ্বারা আক্রান্ত হবে না, এরকম কি চাই? আমি আমার ব্যবসা আমাকে আল্লাহ বরকত দিবে, কিন্তু চাঁদা নিতে এসে আমার সন্তানকে কেউ নির্মম ভাবে পাথর মেরে হত্যা করবে না, এরকম কি চাই? আমি রাস্তা দিয়ে রাত্রে অন্ধকারে নিরাপদে চলবো, কেউ আমাকে আঘাত করার সাহস করবে না, চাই? তাহলে অবশ্যই প্রথমেই চয়েস করতে হবে নেতাকে, তারপরে হবে তার নীতি। এমন একজন নেতা, এমন একজন নেতা, এমন কিছু মানুষকে চয়েস করতে হবে যারা 50 বছর তাদের লাইফ বাংলাদেশে কাটিয়েছে, 40 বছর লাইফ বাংলাদেশে কাটিয়েছে, 60 বছর পর্যন্ত বাংলাদেশেই ছিল। এই অতীতের 60 বছরে এই জাতীয় কোনো জুলুম, নির্যাতন, হয়রানি একটাও যার দ্বারা এ পর্যন্ত হয় নাই। তাদের ব্যাপারে যতটুকুন আমরা নিরাপদ থাকি, যাদের দ্বারা অতীতে হয়েছে আগামী দিনে না হওয়ার নিরাপত্তা আমরা পাই না। 2 নাম্বার কথা হলো, আমি যদি চাই এরকম লোক প্রতিষ্ঠা করব অমককে অমককে অমককে, আর উনি আসার পরে এদেশে যত জুলুম নির্যাতন যা হবে সবগুলার তার দায় আর ভার কিন্তু আমাকেও নিতে হবে, এহকালে এবং আবার বলেন এহকালে এবং।
এহকালেও যে নিতে হয় এটার জন্য তো অনেক ওয়াজের দরকার নাই। এই এলাকার আওয়ামী লীগের পাতি নেতা দেখলেই বোঝা যায়। আওয়ামী লীগের পাতি নেতারা এখন আছে কি আর? কথা বলেন না কেন? অনেকেই নাই। যারা ওই নাম্বারই করে নাই তারা আছে, যারা করেছে তারা কেউ নাই। তার মানে রাষ্ট্রীয় ক্ষমতায় সে ছিল না, সে এমপি ছিল না, সে মন্ত্রী ছিল না, কিন্তু এলাকাতে ছিল, তাদের অপকর্মের সহযোগিতা করেছে, সুযোগ পেলে তারাও একটা চাটন চুটন দিয়েছে। এই জাতীয় লোকগুলা দুনিয়াতেই শাস্তি শুরু হয়েছে না হয় নাই? আর একটু জোরে বলেন। মোহতারাম হাজিরিন, তো ওনাদের যদি হয়ে থাকে, আমরা যারা আগামী দিনে যারা চেটে চুটে খায় তাদেরকেই যদি আমরা ম্যান্ডেট দেই, তাদেরকেই যদি আগামী দিনে আমরা আগায় দেই, আর তারা চেটে খেলেও সে ভাগ নিতে হবে, কামড়ে খেলেও সে ভাগ আমাকে নিতে হবে। অতীতে তাদের যা হয়েছে আগামী দিনে এর চাইতে আরো ভয়ঙ্কর হবে। এটা হলো নগদ দুনিয়ায়। সুম্মা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, এরপরে এর পুরাপুরি পাওনা হবে আল্লাহর আদালতে। আমি আমার আলোচনাকে আর দীর্ঘায়িত করতে চাই না। অপরাধ মুক্ত দেশ, সমাজ, ফ্যামিলি গঠন করার একটাই পদ্ধতি, সেটা হলো প্রতিটি মানুষের অন্তরে আল্লাহর ভয়, পরপারের প্রতি বিশ্বাস, এটা বসাইতে হবে। এটা একেবারে বালেগ হওয়ার পরে তিন চিল্লা দিয়ে একবারে বসাবেন, এটা হবে না। এটা বসাইতে চাইলে শরীয়ত আপনাকে ফর্মুলা দিয়েছে, সন্তান জন্মের পরেই প্রথমেই সন্তানের অন্তরে বাঘ ভাল্লুকের ভয় না ঢুকায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়, পরপারের বিশ্বাসের বীজ বপন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমাদের দেশ, সমাজ, রাষ্ট্র অপরাধ মুক্ত হবে। আল্লাহ পাক আমাদের সকলকে খাউফে খোদা, আখিরাতের।